আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই ভাবি আমরা যে রমজান আসলে দেশ এত অস্থির হয় কেন? দেশের বাজার এবং দেশের যে পরিস্থিতি থাকে সবই অস্থিরতা কাটে। কারণ কিছুদিন পরপরই শোনা যায় শহরে আগুন লাগে বিভিন্ন জায়গায়, তেমনি আগুন লাগে বাজারে গুলোতে। যে কোনো বাজারে যান, পোশাক, সবজি, ফল সব কিছুর দাম বেশি হয়ে যায়। রমজান মাসটাকে সবাই বেশি লাভ করতে চায়। ব্যবসায়ী যারা আছে তাদের স্বপ্ন থাকে রমজানের ঈদ, কোরবানির ঈদ, এরা বিপুল পরিমাণ লাভবান হবে বা লাভ করবে। আমরা শুধু বলি যে বাংলাদেশ ঠিক হবে না, বাংলাদেশের পরিস্থিতি কি ঠিক হবে না। দেশ তো উন্নত হচ্ছে, দেশের মানুষ কি উন্নতি হচ্ছে? দেশের মানুষ কি পরিবর্তন হচ্ছে? যেদিন বাংলাদেশের মানুষ পরিবর্তন হবে সেদিনই দেশ পরিবর্তন হবে। যেদিন বাংলাদেশের দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, সেদিনই বাংলাদেশ পরিবর্তন হবে। আমরা যতই বলি না কেন দেশটা এইভাবে চলে কেন, এভাবে চললে ভালো হতো, যে সরকারই আসুক, যেই আসুক, যেভাবেই দেশ চলুক না কেন, দেশ উন্নতি হবে এবং দেশের মানুষ চেঞ্জ হতে হবে, তাহলে দেশের মানুষও উন্নতি হবে। আমরা শুধু যদি বলি যে দেশ কেন উন্নতি হচ্ছে না, জিনিসপত্রের দাম কেন বেড়ে যাচ্ছে, এখানে নিজেদেরও দোষ আছে। প্রত্যেকটা জনগণের সতর্কতা হওয়া উচিত। যারা ব্যবসায়ী আছে তাদের ওইরকম সহি নিয়ত কয়জনের আছে? ব্যবসা যারা করে তারা তো লাভ করতেই চায়, তাই না? কিন্তু রমজান মাস আসলে তারা বেশি লাভ করতে চায়। এটা কেমন ব্যবসা কি তাহলে এটাই সহি নিয়ত? আমাদের নিয়া নিয়াতই ঠিক নাই, আমাদের ভাবনাই ঠিক নাই, আমরা ঠিক হব কিভাবে? তো আগে নিজেরা ঠিক হই, দেশও ঠিক হবে ইনশাল্লাহ।